হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে গেছি। একটি নতুন রেসিপি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে পাটিসাপটা পিঠে। তো এই রেসিপিটির জন্য আমি মুগের ডাল নিয়েছি আড়াইশো গ্রাম। মুগের ডালটা তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটা আমি বেটে নেব। মুগের ডালটা আমি মিক্সিতে বাটিতে তুলে নিচ্ছি। মিক্সির বাটিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর নিয়েছি আতপ চাল, আতপ চাল কম নিয়েছি, মুগের ডাল নিয়েছি আড়াইশো গ্রাম। এটা ভালো করে মিহি করে একদম স্মুথ একটা ব্যাটার বানিয়ে নেব। একটু সামান্য জল দিয়ে দিলাম, খুব বেশি জল দিইনি, অল্প জল দিয়েছি। এটা খুব সুন্দর করে ব্যাটার একটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে আমি পুরটা তৈরির জন্য ক্ষীর করে নিচ্ছি। দুধের দুধটা হ্যাঁ মানে ফুটিয়ে ফুটিয়ে দুধটা মরে মরে এটা ক্ষীর বানিয়ে নিচ্ছি আমি পুরের জন্য। বেশ ফুটিয়ে ফুটিয়ে দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এই যে দেখিয়ে দিচ্ছি আমি খুন্তি করে তুলে, একদম আমার ক্ষীরটা রেডি হয়ে এসছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, আঁচটা একদম বন্ধ করে দিয়েছি। এই ঘন হয়ে গেছে ক্ষীরটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এদিকে ডালটা ফার্স্টে আমি বেটে নিলাম, মুগের ডালটা বেটে নিয়ে একটা পাত্রে ঢেলে নিলাম। তারপর ওই বাটিতেই আবার চাল বেটে নেব। এটা আতপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম। আত চালটা এবং ডালটা আমি তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তিন ঘন্টা ভিজানোর পর আমি বেটে নিচ্ছি। ডালটা নিয়েছি প্রায় দুশো গ্রাম, কম নিয়েছি মানে চালটা। আর ডালটা নিয়েছি আড়াইশো গ্রাম। মুগের ডালটা একটু বেশি নিয়েছি, চালটা একটু কম নিয়েছি। পুরোটা মুগের ডালে করা যেত, কিন্তু দেখলাম একটু সামান্য চাল দিই। তারপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার মিষ্টির জন্য আমি চিনি দিচ্ছি। পাটিসাপটা পিঠে অনেক রকমভাবে বানানো যায়। আজকে আমি একটা পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি মুগের ডালের। অনেক রকমভাবে পাটিসাপটা বানানো যায়। তারপর নুন আর লবণটা দেওয়ার পর, লবণ আর চিনিটা দেওয়ার পর খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একদম ফেটিয়ে নিলাম ব্যাটারটা, খুব সুন্দরভাবে স্মুথভাবে তৈরি করে নিলাম। আর একটা প্লেটে আমি গাওয়া ঘি নিলাম, আর একটা বেগুনটা কেটে বেগুনের ডাঁটিটা নিয়ে নিয়েছি। তারপর গ্যাসের উনানে আমি এটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি। ননস্টিক তাওয়াতে ভালো করে গাওয়া ঘিটা প্রথমে লাগিয়ে দিলাম, মানে মাখিয়ে নিলাম। এই গাওয়া ঘি দিয়ে কিন্তু আমি পাটিসাপটা পিঠেটা ভাজবো। আমি এখানে তেল ব্যবহার করিনি, তেল দিয়েও আপনারা ভাজতে পারেন। তারপর ব্যাটারটা খুব সুন্দর স্মুথ হয়েছে, দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে হয়েছে ঘনত্বটা, খুব গাঢ় হয়নি আর খুব পাতলাও হয়নি। তারপর এক হাতা ব্যাটার আমি তাওয়াতে দিয়ে দিলাম, দিয়ে গোল করে নিলাম। সম্ভবত যতটা পেরেছি গোল করার চেষ্টা করেছি।
দেখতে পাচ্ছেন। তারপরে একটা পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। আমি এই সময় আঁচটা খুব মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি, হাই ফ্লেমে কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর এই যে পুর করে রেখেছিলাম দুধের যে ক্ষীর দিয়ে দিলাম। দুদিক দিয়ে পুরটা দিয়ে এবার খুন্তির সাহায্যে ভাঁজ ভাঁজ আমি করে দেবো, উল্টে উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কীভাবে উল্টাচ্ছি, একদম খুন্তির সাহায্যে আমি উল্টে দিচ্ছি, আস্তে আস্তে করে উল্টে দিলাম, হয়ে গেল পাটিসাপটার একদম শেপ দিয়ে ফেললাম, পাটিসাপটার আকার হয়ে গেল। এরপর একটু গা ঘি লাগিয়ে এপিট ওপিট দুটো সাইড ভালো করে আমি ভেজে নেব। উল্টে দিলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর স্মুথভাবে কিন্তু উঠে গেল একদম। আমি যে রুটিটা দিয়েছিলাম সেটা কিন্তু খুব স্মুথভাবে খুব তাড়াতাড়িভাবে উঠে গেল। এটা গা ঘি দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিলাম। পাটিসাপটা হয়ে গেছে, আগে অলরেডি দুটো হয়েছে, আমি প্লেটে তুলে নিলাম। তারপর ওই একই রকমভাবে এক হাতা করে ব্যাটার দিচ্ছি। একদম আঁচটা এই সময় কিন্তু লো করে দিচ্ছি, কোনো সময় মিডিয়াম করে দিচ্ছি আবার কোনো সময় লো করে দিচ্ছি। হাই আঁচে কিন্তু আমি পাটিসাপটা বানাইনি। একটা পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি। ওই একই রকমভাবে আবার সন্দেশ দিয়ে দিলাম, ক্ষীর সন্দেশ যেটা আমি পুরটা করে রেখেছিলাম। উল্টে উল্টে খুন্তির সাহায্যে একদম পাটিসাপটা লম্বা মতো শেপ দিয়ে নিলাম। উল্টে পাল্টে আবার ভেজে নিলাম গাওয়া ঘি দিয়ে। প্রত্যেকটা পাটিসাপটা ওই একই রকমভাবে কিন্তু করেছি আর গাওয়া ঘিয়েতেই ভেজেছি। এই যে গাওয়া ঘি লাগিয়ে দিচ্ছি। আতপ চালটা এই কারণেই দিয়েছি যাতে ব্যাটারটা খুব স্মুথ হয় আর এই যে তাওয়াতে যাতে লেগে না যায়। তাওয়াতে যখন আমি যে ব্যাটারটা দিচ্ছি এবং যখন আমি পিঠেটা উল্টাচ্ছি যাতে লেগে না যায় তাওয়াতে, সেই জন্য একটু চাল ব্যবহার করেছি। গাওয়া ঘি লাগিয়ে লাগিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন শীতের মরশুম চলছে, মানে শীত পড়েছে আর কি, এইমাত্রই হালকা হালকা ঠান্ডা, তো এই সময় কিন্তু বেশ ভালোই লাগবে খেতে। এরপর শীত পড়লে, যখন বেশি শীত পড়বে তখন তো আরও বেশি ভালো লাগবে। পিঠের মরশুম চলেই এসেছে, শুধু পিঠে আর পিঠে, সবসময় এখন পিঠে খেতে ইচ্ছা করবে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে যেন ভুলবেন না।
অনেকগুলো পাটিসাপটা কিন্তু আমার হয়েছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন সাদা ধপধপে হয়েছে। এ খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। এইরকমভাবে পাটিসাপটা বানালে দেখবেন খেতে কিন্তু খুবই টেস্টি হবে। যেহেতু আমি এখানে গা ঘি দিয়েছি আর মুগের ডালের খুব সুন্দর একটা ফ্লেভার আছে। এই যে খসখস করে কীভাবে উঠে যাচ্ছে, এই যে দিয়েছি, এই যে সরু চাকলি যেটা আর কি বলে, এই যে এটা থেকেই <clears throat> যে রুটিটা বানিয়েছি, খসখস করে একদম মানে উঠে যাচ্ছে, স্মুথভাবে উঠে যাচ্ছে, একটু কিন্তু তাওয়াতে লাগছে না। প্রত্যেকটা পাটিসাপটা আমি একই রকমভাবে একই পদ্ধতিতে আমি বানিয়ে নিয়েছি। এভাবে ক্ষীর সন্দেশ দিয়ে ভেতরে পুর দিয়ে উল্টে পাল্টে গাওয়া ঘি দিয়ে ভেজে আমি তুলে নিয়েছি। এইভাবে বানালে কিন্তু পরদিন পর্যন্ত এরকম পাটিসাপটাটা নরম থাকবে, একটুও কিন্তু শক্তও হয়ে যাবে না, খেতে কিন্তু খুবই টেস্টি হবে এবং পরদিন পর্যন্ত এটা নরম থাকবে। বেগুনের যে ডাঁটিটা আছে ওর সাহায্যে ঘিটা আমি লাগিয়ে দিচ্ছি। বেগুনের ডাঁটিটা দিয়ে আমি ঘিটা লাগিয়ে দিচ্ছি। এপিট ওপিট দুপিট খুব ভালো করে ঘি লাগিয়ে দিয়ে উল্টা পাল্টে হালকা আঁচে আমি ভেজে নিচ্ছি। আমার অনেকগুলো পাটিসাপটা হয়েছে, আড়াইশো গ্রাম মুগের ডাল আর দুশো গ্রাম চাল দিয়ে অনেকটা আমার অনেকগুলো পাটিসাপটা আমার হয়েছে। খুন্তির সাহায্যে দেখতে পাচ্ছেন কীভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু শুধুমাত্র খুন্তি দিয়েই উল্টে পাল্টে নিচ্ছি, মানে ভাঁজ ভাঁজ করে নিচ্ছি, আমি কিন্তু হাত দিইনি। এতগুলো পাটিসাপটা আমার হয়েছে, তলাতে অনেকগুলো ভাঁজ করে আছে, অনেকগুলি হয়েছে, দেখতে পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ হয়েছে। এইভাবে একবার বানিয়ে খাবেন।
সবাই পাটিসাপটা বানাতে জানে, আমি জানি, কিন্তু তবুও আমি এভাবে বানিয়েছি। খুব সুন্দর টেস্টি হয়েছে এবং পরের দিন পর্যন্ত খুব নরম ছিল। পরের দিন সকাল পর্যন্ত খেয়েছি, খুব নরম ছিল। আজ আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার সঙ্গে অন্য কোনো ভিডিওতে। আমি একটা হাতে করে তুলে দেখিয়ে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.